অপরা বিদ্যার ভিতর দিয়া পরাবিদ্যা। স্কুল কলেজে যে বিদ্যা লাভ করা হয় তা হচ্ছে অপরা বিদ্যা অথবা অবিদ্যা। এটি কেবল অহংকারের আস্ফালন, ভোগলালসার বিস্তার, কামনাবাসনার ইন্ধন। ভক্তরাজ প্রহ্লাদও পাঠশালায় গিয়ে এই সব পড়েছেন, তুমি পড়বে না। পড়ার মধ্যে হেলা করো না, শুধু একটু লক্ষ্য রেখে চলো। মনটাকে যেন ভগবানের সান্নিধ্য না ছাড়ে সেটা খেয়াল রেখো। তোমাকে ক্লাসে বসে দুষ্মন্ত আর শকুন্তলার প্রেমাভিনয় পড়তে হোক বা রোমিও জুলিয়েটের কাহিনীর পাতাই উল্টাতে হোক, পার্থিব অপার্থিব যে কোনো ব্যবহারের বর্ণনা পড়ো, তার ভিতর দিয়ে মনকে অবিরাম শ্রীভগবানের দিকে পরিচালিত করো। একদিন হঠাৎ দেখতে পাবে অপরা বিদ্যা কেমন করে পরাবিদ্যার দুয়ার খুলে দিয়েছে। ডাক্তারি পড়ো বা ইঞ্জিনিয়ারি পড়ো, যে পড়াই করো তার ভিতর দিয়েও ভগবানের অন্তরঙ্গতা অর্জন সম্ভব। মানব শরীরের গঠন, তাপ, আলো, ধ্বনি, আকর্ষণ ও বিকর্ষণের নিয়ম কত আশ্চর্য। কলেজের পাঠ পড়তে পড়তে তার ভিতর দিয়ে পরমপ্রভুর অপার অসীম মহিমা লক্ষ্য করো। অবিদ্যা হবে ব্রহ্মবিদ্যার সেতু।